অনেক নতুন মডেল চলে আসছে Faruk IT Solution, দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম প্রিমিয়াম ল্যাপটপ আছে, একদম দুবাই থেকে কিন্তু বিগ লট চলে আসছে এবং প্রত্যেকটা ল্যাপটপ আপনার একদম জেনুইন কালার, একদম প্রিমিয়াম কন্ডিশনে আমাদের কাছে পাচ্ছেন। অনেক ল্যাপটপ আছে, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনার পছন্দের যে ডিভাইসটি কিন্তু আপনি ভিডিওর মাধ্যমে খুঁজে নিতে পারবেন। আমার হাতে একটি ল্যাপটপ আছে এক্স ওয়ান ইয়োগা, আমার খুব ফেভারিট একটি ল্যাপটপ। এক্স ওয়ান ইয়োগার মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট হয়, আমার হাতে যেটা রয়েছে এটা কিন্তু মেটালিক বডি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা ফ্রেশ রয়েছে। অ্যালুমিনিয়াম বডির থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপটি ষোলো পাঁচশো বারো আট দুশো ছাপ্পান্ন জিবি এবং এটার eight generation i seven, ten generation i seven, eleven generation i seven, ten generation i five, metallic বডির অনেকগুলো ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে। যারা এক্স ওয়ান কার্বনের প্রিমিয়াম একদম ফ্রেশ ল্যাপটপ সার্চ করতেছেন আপনারা চলে আসতে পারেন Faruk IT সলিউশনে। আমাদের কাছে একদম প্রিমিয়াম ল্যাপটপগুলাই আছে, নতুনের মতো কন্ডিশন হবে, সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে আছে, দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরও সুন্দর সুন্দর মডেল আছে ভিউয়ার্স, এক করে আপনাদেরকে দেখাবো। যেমন ডেলের একটি সুন্দর ল্যাপটপ আছে, এটা কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমাদের কাছে কোয়ান্টিটি আছে। ডেলের টুয়েলভ জেনারেশন, টুয়েলভ জেনারেশন আপনি এটা কিন্তু seven four three zero, seven four three zero Dhaka শহরে অ্যাভেলেবেল পাবেন না, Faruk IT Solution আসলে কোয়ান্টিটি পিসে পাবেন। ভি প্রো প্রসেসর দিয়ে ফুল টাচ স্ক্রিন, টাচে কিন্তু আপনারা খুব দ্রুত এটা কাজ করতে পারবেন, খুবই দ্রুত রেসপন্স করবে। Twelve generation, thirteen generation, fourteen generation এগুলো একটা গ্রেডের ল্যাপটপ, কারণ এগুলোর প্রসেসর কোর থ্রেড কিন্তু অনেক বেশি। ওটার যে প্রসেসরের ক্যাশ ভিউয়ার্স, এটা কিন্তু আপনার বারো এমবি ক্যাশের প্রসেসর ব্যবহার করা হয়েছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, face detect sensor, touch screen, ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, ডিডিআর ফোরের বিয়াল্লিশশো মেগাহার্টসের একটা আপডেট র্যাম ব্যবহার করা হয়েছে এবং পাঁচশো বারো জিবি জেনকাট ফোর এসএসডি ব্যবহার করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ থাকবে ফাইভ আওয়ার্স। কার্বন ফাইবারের বডি, ফুল কার্বন ফাইবারের একদম নতুনের মতো আছে ল্যাপটপগুলো, এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়। অনেক premium laptop, Dolby sound system, সাথে অরিজিনাল চার্জার দিয়ে টুয়েলভ জেনারেশন I ফাইভের এই ল্যাপটপগুলো Faruk IT সলিউশনে খুবই অফার প্রাইস থাকবে। চলে আসবেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন আপনারা জেনে নিতে পারবেন। এছাড়া আপনার আমাদের কাছে আরও কিছু প্রিমিয়াম ল্যাপটপ আছে, যেমন এখানে এটা রয়েছে three sixty degree core i seven, যেটা টুয়েলভ এমবি ক্যাশের ইলেভেন জেনারেশনের i seven laptop, thirty two G B RAM রয়েছে, বত্রিশ জিবি র্যাম ভিউয়ার্স, অনেক হাই কনফিগারেশন। এবং এটাতে রয়েছে five twelve G B S S D, Gen cut four S S D ব্যবহার করা হয়েছে। পুরাটাই মেটালিক বডি, অ্যালুমিনিয়াম এবং সাইডে কিন্তু স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে টাচপ্যাডের সাইড দিয়ে, এবং ডলবি সাউন্ড সিস্টেম, ফিঙ্গারপ্রিন্টের এখনও কিন্তু পেপারসটাও কিন্তু রয়েছে, বুঝতে পারছেন কেমন ফ্রেশ রয়েছে ল্যাপটপটি। এবং থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপগুলোও খুবই অফার প্রাইস থাকবে, চলে আসবেন Faruk IT Solution. অনেক প্রিমিয়াম ল্যাপটপ কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ভিউয়ার্স, এই জিনিসটা না দেখলেই মিস, এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে নাম করা একটা সিরিজ হচ্ছে X one carbon Lenovo ThinkPad, যেটা আপনার eleven generation eleven generation I five এবং I seven দুটো ভেরিয়েন্টই আছে। ষোলো পাঁচশো বারো জিবি টাচ স্ক্রিন ডিসপ্লে, টাচে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। ল্যাপটপটি একদম ব্র্যান্ড নিউ আছে, nano bezel display, Dolby sound system দিয়ে X one carbon eleven generation, আপনারা কিন্তু গুগলে সার্চ করে দেখতে পারেন। ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে একেবারে brand new condition X one কার্বনটা রয়েছে। এছাড়া আমাদের কাছে কিন্তু থার্টিন জেনারেশন রয়েছে। আপনাদের যাদের এক্সক্লুসিভ মডেল দরকার আপনারা কিন্তু চলে আসবেন Faruk IT Solution. অবশ্যই এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মডেল কিন্তু আমাদের চলে আসছে দুবাই থেকে, আপনাদেরকে এক এক করে দেখাবো। এছাড়া জি টেনের ল্যাপটপ আসছে, জি টেন জি টেনের ল্যাপটপ চলে আসছে। জি টেনের আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে eight four zero G ten, core i five, core i seven thirteen generation, core i seven thirteen generation রয়েছে জি সেভেনের বত্রিশ জিবি এবং পাঁচশো বারো জিবি দিয়ে। এছাড়া এইট ফোর ফাইভের জি টেন রয়েছে, যেটা আপনার রাইজেন ফাইভের প্রসেসর সেভেন থাউজেন্ড সিরিজের, আপনার একেবারে ব্র্যান্ড নিউ, যেটা আমরা জাস্ট বক্স থেকে খুলে আমরা নিয়ে আসছি ল্যাপটপগুলো, একদম ব্র্যান্ড নিউ জি টেনের ল্যাপটপগুলো পাবেন ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে, অরিজিনাল চার্জার সহ, পাঁচ বছর ওয়ারেন্টি সহ ল্যাপটপগুলো ফারুক IT সলিউশনে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে জি টেনের এবং জি ইলেভেন রয়েছে। এছাড়া জেড বুকের জি নাইন রয়েছে, ফায়ারফ্লাই জেডবুক ফায়ারফ্লাই জি নাইন এবং পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লের কিন্তু অনেক ল্যাপটপ আছে। যেমন ডেলের এই ল্যাপটপটি আছে fifteen point six inch viewers, এটা কিন্তু খুবই ভালো, এটাও কিন্তু টাচ স্ক্রিন, আপনারা টাচে কিন্তু কাজ করতে পারবেন মাল্টিমিডিয়ার এবং metallic body, i seven processor ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি বিয়াল্লিশ হাজার টাকা ভিউয়ার্স। টেন জেনারেশনের আই সেভেনের ল্যাপটপ, ষোলো পাঁচশো বারো, touch screen display, aluminium body, একদম রাফ টাফ ব্যবহার করতে পারবেন, কর্পোরেট সিরিজের ল্যাপটপ। এই ল্যাপটপটিতে আপনি যে কোনো কাজই করতে পারবেন। প্রাইস থাকছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার, পাঁচ বছরের ওয়ারেন্টি সহ ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া রাইজেন ফাইভের আরও কিছু মডেল রয়েছে, যেমন এটা রয়েছে এইট ফোর ফাইভ জি এইটের ল্যাপটপ, এইট ফোর ফাইভ জি এইটের রাইজেন ফাইভ। আপনাদের যাদের একটু বাজেট কম আপনারা রাইজেন ফাইভের এই মডেলটি নিতে পারেন। এটাও কিন্তু ষোলো এমবি ক্যাশে ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, যাদের লাগবে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো কোয়ান্টিটি আকারে আছে রাইজেন ফাইভের। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও কিছু মডেল রয়েছে, Lenovo T fourteen, Lenovo T ফোরটিনের ten generation এবং eleven generation, i seven i five, i seven i five ten gen eleven gen, T ফোরটিনের মডেলগুলো T fourteen S O কিন্তু রয়েছে। এই মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে, টাচ নন টাচ দুটো ভেরিয়েন্টে। আপনাদের যাদের এই কর্পোরেট ল্যাপটপগুলো, সুন্দর ল্যাপটপগুলো লাগবে চলে আসবেন। এছাড়া কিন্তু এক্স ওয়ান কার্বনের আরও কিছু মডেল আছে। এক্স ওয়ান কার্বন বাংলাদেশের মধ্যে সবচেয়ে ফ্রেশ এক্স ওয়ান কার্বন কিন্তু Faruk IT Solution আসলে পাবেন। Eight generation Dolby sound system দিয়ে, একদম ন্যানো বেজেল ডিসপ্লে, ওয়েট হবে কিন্তু অনলি আপনার পাঁচশো ছয়শো গ্রাম বা সাতশো গ্রামের মতো ওয়েট হবে, খুবই হালকা এবং দ্রুত গতি সম্পন্ন ল্যাপটপ। ষোলো পাঁচশো বারো আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে i seven i five X one carbon available রয়েছে আপনাদের যাদের লাগবে। এছাড়া আপনাদের বাজেট যাদের কম বাজেটের ল্যাপটপ লাগবে আপনারা কিন্তু চলে আসবেন। আপনাদের জন্য আরও কম বাজেটের কিছু ল্যাপটপ আমরা রেখেছি, যেমন eight four zero G three, Eight four zero G three একদম ফ্রেশ প্রিমিয়াম কালেকশনটা আমাদের কাছে পাবেন। Eight four zero G three আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ডিডিআর ফোরের খুবই ফেভারেট একটি laptop eight four zero G three laptop কিন্তু Faruk IT Solution রয়েছে, চলে আসবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে eight four zero G eight আছে। এইট ফোর জিরো জি এইটের একদম একদম প্যাকেট ল্যাপটপ আছে। এইট ফোর জিরো জি এইটের একদম brand new condition G seven G এইটের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল Faruk IT সলিউশনে পাচ্ছেন। ষোলো পাঁচশো বারো জিবি টাচ নন টাচ দুটো ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়া কম বাজেটের কিন্তু আরও সুন্দর সুন্দর ল্যাপটপ আছে ভিউয়ার্স, একটু দেখাবো, আমাদের সাথে থাকবেন ভিউয়ার্স। আপনি মিড বাজেটের মধ্যে খুবই চমৎকার একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ল্যাপটপের বেজেলটা কিন্তু একদমই nano bezel display, battery backup থাকবে মিনিমাম চার ঘন্টা ব্যাকআপ থাকবে, আট জিবি র্যাম ডিডিআর ফোরের দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, খুবই চমৎকার ডেল ল্যাটিটিউড ফাইভ থ্রি ডাবল জিরোর এই মডেলটি আমরা প্রাইস রেখেছি অনলি পঁচিশ হাজার নয়শো টাকা। পঁচিশ হাজার নয়শো টাকা আপনাদেরকে চমৎকার একটা ল্যাপটপ। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি পিজে আছে, আপনাদের যাদের লাগবে চলে আসবেন। এছাড়া কিন্তু আপনি ডেলের গোল্ড প্রসেসর দিয়ে চলে আসছে, ডেল পেন্টিয়াম গোল্ড, পেন্টিয়াম সিলভারের পরে গোল্ড চলে আসছে। আট আট জিবি র্যাম রয়েছে, ডিডিআর ফোর একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এগুলো খুবই অফার প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা রয়েছে। এছাড়া কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ আছে, যেটা পেন্টিয়াম সিলভার কোয়াড কোরের ভালো একটি ল্যাপটপ, প্রাইস থাকছে অনলি পনেরো হাজার নয়শো টাকা। পনেরো হাজার নয়শো টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন একশো আঠাশ ফোর জিবি দিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি ইলেভেন জেনারেশনের এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। এছাড়া আমাদের গ্যালারিতে কিছু মডেল রয়েছে, আপনাদেরকে একটু দেখাবো। যেমন three sixty degree one zero three zero G four G ফাইভের ল্যাপটপ আছে। এখানে প্রোবুকের ল্যাপটপ আছে, ছাপ্পান্নশো সিরিজের রাইজেন ফাইভের প্রসেসর, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে আটত্রিশ হাজার পাঁচশো টাকায় রাখছি আমরা। এবং জেডবুকের ল্যাপটপ আছে কিন্তু প্রিমিয়াম ল্যাপটপ জেডবুকের, জেডবুকের টুয়েলভ জেনারেশন I seven রয়েছে, থার্টি টু জিবি র্যাম দিয়ে পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে কিন্তু টুয়েলভ জেনারেশন কোর I সেভেনের ল্যাপটপ আছে, প্রিমিয়াম ল্যাপটপ। তারপরে এখানে এক্স ওয়ান ইয়োগার আরও ল্যাপটপ রয়েছে, এখানে জেডবুকের আরও জেডবুক ফায়ারফ্লাই রয়েছে। তারপরে এখানে এক্স ওয়ান কার্বন আছে, এখানে সারফেসের ল্যাপটপ আছে। সারফেস ল্যাপটপের কয়েকটা মডেল আছে, সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে, ফিফটিন ইঞ্চ এবং ফোরটিন ইঞ্চ দুটো মডেলই available, I seven I five এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এক কথায় Faruk IT সলিউশনে বিগ লট চলে আসছে দুবাই থেকে। তো আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, যারা আপনারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন চাইলে কিন্তু ইএমআইয়ের মাধ্যমে ল্যাপটপগুলো ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআইতে নিতে আসবেন।
চলে পারবেন।
সপ্তাহে যে কোনো দিন Faruk IT Solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলায় পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক দুশো বাউন্ন নম্বর পিলারের পশ্চিম পাশে। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, কোনো ইনফরমেশনের জন্য প্রয়োজন হলে সরাসরি ফোন কল করে চলে আসবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।